হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। দেখো, আজকে একটা বিশেষ দিন, আজকে আন্তর্জাতিক কবিতা দিবস। সুতরাং আমিও কবিতা পাঠের জন্য একটি অডিটোরিয়ামে যাব। সেটা হচ্ছে শরৎ স্মৃতি সদন। এটা হচ্ছে ট্রায়াঙ্গুলার পার্কের কাছে। সেখানে আমি যাব, কবিতা পাঠ করব, আর তোমাদেরও আমি দেখাবো সেখানে কবিতা পাঠের কিছু অংশ। অনুষ্ঠানটা চলবে বিকাল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। সে কিন্তু এতটা দেখানো সম্ভব নয়, আমি পাঁচটা নাগাদ যাব আর তোমাদের একটুখানি দেখাবো যে ভেতরে কি কি হচ্ছে না হচ্ছে, একটুখানি দেখাবো। তা চলো সোজা ট্রায়াঙ্গুলার পার্কে শরৎ স্মৃতি সদনে চলে যাই। শরৎ স্মৃতি সদনে এসে গেছি। এটা ট্রায়াঙ্গুলার পার্কের ঠিক ক্রসিংয়ে অবস্থিত। এটি কলকাতা কর্পোরেশন দ্বারা পরিচালিত।
দেখো, তোমায় বলতে ভুলে গেছি, রাতে যে কবিতা লিখেছিলাম ভোর হতেই ফুলের পাপড়ি হয়ে ঝরে পড়ল।
আর তোমরা দেখো এই সদনের ভেতরটা, অর্থাৎ এই অডিটোরিয়ামটা তোমাদের দেখাচ্ছি। এটি তিনতলায় অবস্থিত।
এ বসন্তে অশোক, শিমুল, কৃষ্ণচূড়া, পলাশ ছড়িয়ে পড়া গালিচার বিন্যাস।
শরৎ স্মৃতি সদনের তিনতলায় এই অডিটোরিয়ামটি অবস্থিত।
ইচ্ছে করে ইচ্ছে করে গড়িয়ে নি প্রাণ ভরে, যেন নেশাচ্ছন্ন প্রেমাতুর কারাগারে। নিদ্রার প্রাক্কালে একটা পাতলা চাদরে তোমায় যেমন আচ্ছাদিত দেখেছিলাম, মেঘ তার আবরণ দিয়ে পাহাড়ের চূড়াগুলো পাতলা আস্তরণে ঢেকে আবছা ঈষৎ দর্শনে মোহময় করে তোলে। এও কি প্রকৃতির আমার প্রতি ঈর্ষার প্রতিফলন?
যেহেতু এটি আন্তর্জাতিক কবি সম্মেলন, যেহেতু এটা বিশ্ব কবিতা দিবসের অনুষ্ঠান, তাই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এবং আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে কবিরা এসেছেন কবিতা পাঠ করতে।
নির্লজ্জ ওই সূর্য আলোর রোশনাই ঢেলে উন্মোচিত করে দেয় প্রকৃতির যৌবন। উপত্যকা জঙ্গল পরিবেষ্টিত ঝর্ণা কুলুকুলু রবে রূপান্তর সে নদী।
আর এই কবি কবি সম্মেলনে আমার সৌভাগ্য যে আমিও একটি কবিতা পাঠ করার সুযোগ পাবো।
করা আর সহ্য করার মহান বোমা হয়ে ওঠে। অন্ধের অবাস্তব ঠিকানা খোঁজে, যা সে কখনো খুঁজেও পাবে না, অথচ মানবে না যে ঠিকানাটা নেই।
অবশ্যই এখানে স্বরচিত কবিতা পাঠ হচ্ছে। আর এখানে প্রতি বছরই আমি আসি কবিতা পাঠের অনুষ্ঠানে।
ভাইকে তখনও ভাই বলে আমি চিনব।
এবারে ছাব্বিশতম আন্তর্জাতিক যে কবি সম্মেলন হচ্ছে কবিতা দিবসে, সেটা
গুরুজনদের পাছ।
বিদৃপ্ত কঠিনতা, বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার।
তোমা তোমাদের আমি দেখাচ্ছি।
ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার, দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে, তরঙ্গ গর্জনাচ্ছ্বাসী মিলনের বিজয়ধ্বনিরে, দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার কুঞ্চন ফেলি কবতারে।
আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করুন।
এরপর journey through fire, journey through fire
এখানে একটি কথা বলা দরকার যে এই বইটি আবরণ উন্মোচন হলো, এটা গত বছর প্রকাশিত হয়েছিল, এটা একটা দ্বিতীয় সংস্করণ। আর এই বইটিরই আমরা এটা বহুল প্রচারিত ইংরেজি ভার্সন আমরা ট্রান্সলেট করেছি, আমি এবং আমার আরেকজন সহকর্মী ডক্টর দীপঙ্কর মিলে এর ইংরেজি ভার্সনটা এখন প্রকাশিত হচ্ছে।
ইংরেজি ভার্সন, ইংরেজি অনুবাদ যেটাই থ্রু the fire. Manas Chakraborty. উন্মোচিত হলো আবরণ, জার্নি থ্রু the fire. এরপর একটি কবিতার বই, অধ্যাপক দীপেশ চন্দ্র নাথের লেখা হ্রস্ব দীর্ঘ, হ্রস্ব দীর্ঘ আবরণ উন্মোচিত হচ্ছে।
কবি সম্মেলনে চারটি গ্রন্থ এবং দুটি আন্তর্জাতিক ম্যাগাজিন প্রকাশিত হচ্ছে, একটি বাংলা ম্যাগাজিন, একটি ইংরাজি ম্যাগাজিন।
আবরণ উন্মোচন করছেন পোয়েটস ফাউন্ডেশনের মুখ্য উপদেষ্টা শ্রদ্ধেয় ডক্টর প্রদীপ চৌধুরী, পোয়েটস ফাউন্ডেশনের সভাপতি শ্রদ্ধেয় জগদীন্দ্র মণ্ডল মহাশয়, সহ সভাপতি শ্রদ্ধেয় প্রদীপ কুমার মজুমদার মহাশয়, সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় মানস চক্রবর্তী মহাশয়, শ্রদ্ধেয় জগদীন্দ্র মণ্ডল মহাশয়, শ্রদ্ধেয় প্রদীপ কুমার মজুমদার মহাশয়, শ্রদ্ধেয় মানস চক্রবর্তী মহাশয়।
বাংলা ম্যাগাজিনের নাম হচ্ছে সাহিত্য সাগর আর ইংলিশ ম্যাগাজিনটার নাম হচ্ছে পোয়েট্রি টুডে।
এরপর হবে পোয়েট্রি টুডে। পোয়েট্রি টুডে আবরণ উন্মোচিত হবে। সেই একইভাবে আপনাদের সহযোগিতায় আবরণ উন্মোচন করবেন ডক্টর প্রদীপ কুমার চৌধুরী, শ্রদ্ধেয় জগদীন্দ্র মণ্ডল, শ্রদ্ধেয় প্রদীপ কুমার মজুমদার এবং শ্রদ্ধেয় মানস চক্রবর্তী মহাশয়।
আলো আঁধারে, শীতে রোদ্দুরে, নেভৃতেও কলরবে উচ্চারিত হচ্ছে। কারণ সর্বস্তরের মানুষের কাছে আপনি অত্যন্ত আপনজন। সহজে মিশতে পারেন সকলের সঙ্গে। সমাজের নানান পেশার, নানান মানসিকতার, শিক্ষিত অশিক্ষিত বিভিন্ন জাতের মানুষের রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আপনি অত্যন্ত সহজ। আপনার গ্রহণযোগ্যতা শিক্ষণীয়। আপনি অনন্য। কেন অনন্য? প্রদীপ কুমার চৌধুরী এক অফুরন্ত ভালোবাসার নিরবচ্ছিন্ন উৎস স্রোতের নাম।
তাই আমি দীর্ঘ বক্তব্য রাখবো না।
দু চারটি কথা বলি। আমি অনেকবারই বলেছি, পরেশ ফাউন্ডেশনের জন্মলগ্ন উনিশশো ছিয়ানব্বই সাল, আমরা কী করে ধাপে ধাপে এগিয়েছি এগুলো অনেকেই জানেন। যেটা আমি বলতে চাই, এই বিশ্ব কবিতা দিবস, এটা নিয়েও কিছু কিছু জায়গায় বলেছি যে কেন এই কবিতা দিবস। কারণ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অনেকগুলো দিবসই ধার্য হয়ে গেছিল আজ থেকে প্রায় প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে। তখনও পরেশ ফাউন্ডেশনের জন্ম হয়নি। বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব খাদ্য দিবস, বিশ্ব নারী দিবস ইত্যাদি ইত্যাদি। তো আমাদের শ্রদ্ধেয় সুনীল দা, সুনীল গাঙ্গুলি, উনি আজকে নেই, ওনার সঙ্গেই আমরা তখন অনুজ কবি হিসাবে গল্প কবিতা নিয়ে আলোচনা করতাম। একদিন কলকাতার লেক ক্লাবে আমরা আলোচনার মাধ্যমে আমি জানতে চাইছিলাম যে সুনীল দা, সব দিবস আছে কিন্তু কবিতা দিবস কেন নেই? উনি আগে ওনার লেখা চীন, জাপান, জার্মানি প্রচুর ভাষায় অনুবাদ করেছিল, সেই অনুবাদ সারা বিশ্বে প্রচারিত হয়েছিল। কিন্তু পরবর্তীকালে আমার মনে হয় সেই রকমভাবে বাংলা ভাষার কবিতা খুব একটা অনুবাদ হচ্ছে না। ইংরেজিতে কিছু কিছু।
আঁকার চর্চা করছেন, যারা সমাজসেবা করছেন, যারা হয়তো ছবি আঁকছেন, কেউ নাট্যচর্চা করছেন, অভিনয় করছেন, গদ্য পদ্য, নিবন্ধ প্রবন্ধ ছড়া ইত্যাদি লিখছেন, অর্থাৎ সমাজ সম্পৃক্ত শুভ কাজে যারা নিবৃত সম্পৃক্ত, তাদেরই আমরা সভ্য পৃথিবীর পরম সুহৃদ বলে আখ্যায়িত করি। কিন্তু
দু তিনজনই আছে, তারা কবিতা বলে নেবে, তারপরে আমরা কবি কণ্ঠে কবিতা শুনবো। আমাদের সঙ্গে থাকুন আপনারা প্রত্যেকে সবাই। এই মুহূর্তে আমরা সমৃদ্ধ রায়কে ডেকে নেব, কোয়েল মল্লিককে ডেকে নেব, তনুশ্রী, একজন ছোট্ট শিশু শিল্পী এসছে, তনুশ্রীকে আমরা ডেকে নেব। আমি তাদের পেরেন্টসকে বলবো এখানে পৌঁছে দিয়ে যেতে। এই তিনজন চারজন শিশু শিল্পী আমাদের মধ্যে এসছে, তাদের কবিতা শুনেই আমরা ভাবছি আপনাদের কবিতায় প্রবেশ করবো। ও পড়বে তো? হ্যাঁ, ওকেও আমরা
তারপরে আমাদের ইলেকশনে যেতে হয়েছিল, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে ওয়ার্ল্ড ব্যাংকের স্থানই ছিল, তখন আফ্রিকান কান্ট্রি,
এই মুহূর্তে তনুশ্রী ব্যানার্জি, মোস্ট welcome, জোরে করতালি হয়ে যাক।
তারপর
আমার হতাশায় করেছে কপালে চুম্বন, ছায়া হয়ে থেকেছে সারাক্ষণ। আমি দেহ সে যেন আত্মার মতন। পেতেছে হাত পায়ের তলায়, যেখানে পথ কণ্টকময়, ছড়িয়েছে ফুল।
দোরগোড়ায় দাঁড়িয়ে প্রতিদিনের আনন্দ বিষাদকে অক্লেশে মুছে উজ্জ্বল আলোকে জীবন করে আনন্দময় উদযাপন। জীবনের রঙ্গে মঞ্চে স্তরে স্তরে বৃক্ষ থেকে বনস্পতি হয়ে ওঠা। গোধূলির আঙিনায় পূর্ণতার আঁচল জড়িয়ে প্রতিবিম্বর কাছে।
ইউএসএ থেকে এসেছেন আমাদের আমন্ত্রিত শিল্পী, কবি শিল্পী রত্না বন্দ্যোপাধ্যায়।
শুভ সন্ধ্যা। এই ছাব্বিশতম বিশ্ব কবিতা দিবসে আমার প্রীতি। আমার প্রবাসী জীবন এক চলমান ছবি। মনে করে আমার মনে করি আমার জন্মদিন অন্তহীন সময়ে অতলে বিলীন। আমার জাগ্রত কবিতা, যেটা উনি একদিন বলে গেলেন একটা কবি।
বিদায় বেলা সন্ধ্যা তারা, পূবের অরুণ রবি, তুমি ভালোবাসো বলে ভালোবাসে সবই, তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি। সেই আমাদের স্বনামধন্য কবিদের জন্য।
তা তোমাদের দেখালাম পোয়েটস ফাউন্ডেশন আয়োজিত, আজকে সারা পৃথিবীতে কবি সম্মেলন হচ্ছে, মানে কবিতা দিবস বলে। তাই কলকাতা পোয়েট ফাউন্ডেশন আয়োজিত যে কবি সম্মেলন, সেটা তোমাদের আমি দেখালাম, একটুখানি দেখালাম, একটু অংশ। নাহলে সে এই ধরনের অনুষ্ঠান দেখাতে গেলে একঘেয়েমি তোমাদেরও লেগে যাবে, আর এটা একটা অনেকখানি সময়ের ব্যাপার। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কবিতা পড়ো, কবিতা শোনো, কবিতার মধ্যে থাকো। জীবন তোমাদের কবিতার মতো ছন্দময় হয়ে উঠুক, এই কামনা করে আজকে ব্লগটি শেষ করছি। বাই বাই, শুভরাত্রি।